আসসালামু আলাইকুম খালেদ ভাই, মানেই ধামাক্কা। তো খালেদ ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আপনি মানেই ধামাক্কা, অনেকে খালেদ ভাই জিন্দাবাদ বলে, খালেদ ভাই জিন্দাবাদ। সো আজকে আমাদের খালেদ ভাই জিন্দাবাদ কি অফার দিবে?
জিন্দাবাদের বলার কারণ হচ্ছে যে কাস্টমার বুঝতে পারে আমরা কেমন কোয়ালিটি দিই, তার জন্য বলে যে জিন্দাবাদ। আসলে ভালো লাগে, এটা সহজে তৈরি করা যায় না, অনেকদিন কাস্টমার সার্ভিস দেওয়ার পরে তৈরি হয়। আজকে আসলে কম দামি মাল, আজকে শুধু কিছু ব্র্যান্ডের মাল নিয়ে কথা বলবো। ব্র্যান্ড বললে ওই যে বললাম দালাল, এই দালাল ব্র্যান্ড নিয়ে কথা বলবো আর কি। আপনারা এই মালগুলি অনেক দেখতেছেন, এক নাম্বার এক নাম্বার, হ্যাঁ এগুলো প্রত্যেকটা এক নাম্বার, এগুলোর দাম বেশি। আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি নিতে পারবেন কম রেটের মধ্যে, ভালো দাম, ডিসকাউন্ট প্রাইসে দিব, ডিসকাউন্ট প্রাইস 2025 শেষ উপলক্ষে একটা ধামাকা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি মানে 2025-এর শেষ অফার বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আর হচ্ছে যে শীতকালের অফার হচ্ছে যে এগুলি আগে যা ছিল তার চেয়ে কিছুটা ডিসকাউন্ট করে দিব। তা হচ্ছে যে এখন সামনে পিকনিক, তার জন্য কম বাজেটের মধ্যে যেন পিকনিক করতে পারে, একটা অ্যাম্পলিফায়ার নিয়ে যাবে, দুইটা 12 ইঞ্চি স্পিকার নিয়ে যাবে, ধামাকা বাজাবো পিকনিক সমুদ্রের কাছে।
আচ্ছা খালেদ ভাই, অর্ডার দেওয়ার সময় অনেকে ধরেন অর্ডার দেয় বাট বলে কপি বা অরিজিনাল, এটা তো আপনার কাছে দুই ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে
জি, আমার এখনো চোখে পড়ে নাই একটা কমেন্টও আপনার এখানে, মানে এক নম্বর।
না? এরকম করি নাই, মানে আমি বলতেছি, পার্সোনালি বলতেছি।
হ্যাঁ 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 পার্সোনালি বলছেন, তার জন্য ধন্যবাদ। আসলে এটা বলতে পারবে একমাত্র কাস্টমার যে আমরা আসলে তাদেরকে এক নাম্বার মাল দিলে খুশি কিনা, দুই নম্বর মাল দিলে খুশি কিনা, যার যেমন চাহিদা তাকে তেমনই। যেমন একটা জিনিস আপনাকে দেখাই, এই যে এটার দাম হলো যে ওজি অডিও, এই যে এই যদি লেখাটার জন্য দাম বেশি 2200 টাকা।
আচ্ছা
আর এটা যদি আপনার হচ্ছে যদি লেখা না থাকতো তাহলে আমি আপনাদের 1000 টাকা দিতে পারতাম।
গেলাম ওদিকে। হ্যাঁ, জিনিস ঠিক আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যদি লেখা না থাকতো তাহলে আমি দিতে পারতাম 1000 টাকা দিয়ে, শুধু লেখার জন্য দাম বেশি রাখতে হয়, ঠিক আছে। আমি কাস্টমারকে বলে দিই ভাই এটা এক নাম্বার, এটা এত দাম, যেটা দুই নাম্বার দুই নাম্বার দাম। হ্যাঁ এবার আসেন আমি আপনাদের দামগুলি উল্লেখ করে দিই।
রাইট,
আসলে এই মালটা খুব ভালো চলতেছে, এক নাম্বার আইসি দিয়ে তৈরি করে আমরা এটা আপনাদের কাছে দিতে পারবো 120 টাকা, 120 টাকা।
120 টাকায়।
অন্য অন্য চ্যানেল থেকে এটা অ্যাম্পলিফায়ার, এটা দিয়ে আপনি দুটো স্পিকার বাজাতে পারে।
এটা কি ভাই দেখি, 3110 মেবি আইসি দিয়ে এটি করা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা 110 টাকা ভাই। ধামাকা তো এই জায়গায় হয়েছে ভাই, প্রথম থেকে শুরু হয়েছে।
হ্যাঁ 110 টাকা। হ্যাঁ ধামাকা এখান থেকে শুরু ইনশাল্লাহ। হ্যাঁ আসেন, এবার আসেন, এটা পূর্বের দাম একটু বেশি ছিল, এবার হচ্ছে 7000 টাকা।
হ্যাঁ
আপনার শুধু এই লেখা যদি না থাকতো আমি আপনাকে 5000 টাকা দিতে পারতাম, এবং এটা দিব ইনশাল্লাহ।
7000 টাকা
লেখা বাদে আগামী 20 দিন, আগামী 20 দিন বাদে আমি 5000 টাকা করে দেবো, শুধু লেখা থাকবে না, 5000 টাকা দাম।
ইনশাআল্লাহ।
যদি সেম সেম না হয় ব্যবসা ছেড়ে দিব, কারণ আমার ব্যবসায় বয়স 17 বছর, 17 বছর এক্সপিরিয়েন্স আমার। আসেন,
স্ক্রিনে কিন্তু খালেদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি খালেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ এটা দেখেন, উপরে অনেক অ্যাম্পলিফায়ার আছে, এখনো অনেক অ্যাম্পলিফায়ার আছে।
আর একটি কথা খালেদ
যেমন খালি 5-7টা নিয়ে কথা বলতেছি, দেখেন এই সাইডে যে অ্যাম্পলিফায়ার গুলো নিছি দেখাচ্ছি, এগুলো কিন্তু দেখানি আপনাদের, আপনারা দেখলে বুঝতে পারবেন শুধু 5-7টা আইটেম নিয়ে কাজ করতেছে।
ভাই, আপনার গোডাউন কিন্তু আমরা ঘুরে আসছিলাম ভাই, আমার দর্শকরা কিন্তু অনেকেই দেখছে।
হ্যাঁ
সো আপনার বিষয়ে যারা দেখছে তারা জানে, সুতরাং আপনি ভিডিওটি এই বিষয়ে ফোকাস করি ভাই।
এই যে, হ্যাঁ এটা দেখেন 502C এক ভলিউম।
হ্যাঁ,
এটা এই যে দেখছেন 500 অ্যাপস কন্ট্রোল, অ্যাপস যদি হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলো যে আপনার হচ্ছে যে 1000 টাকা।
এটা অরিজিনাল মাল, হ্যাঁ, I অ্যাপস কন্ট্রোল 1000 টাকা।
হ্যাঁ, আর এটার দাম হচ্ছে যে 1200 টাকা।
এটার দাম 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা।
আচ্ছা, মডেল নাম্বারটা আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, বড় নাম বলে দিছি। এটা হলো 50 ওয়াট, 50 ওয়াট প্লাস 100 ওয়াট।
আচ্ছা,
আর হচ্ছে যে দেখেন আমি অনেকে উল্লেখ করে বলতে পারি না, কারণ হচ্ছে যে সময় স্বল্পতার কারণে। এটা হলো যে 100 ওয়াট, 100 ওয়াট, 200 ওয়াট, 1000 দুটি।
আচ্ছা
এটা হলো যে আপনার 1600 টাকা।
আচ্ছা
শুধু বাবার নামটা যদি না থাকতো কামাই দিতাম আপনাদের কমাইয়া, ঠিক আছে, 1000 টাকা দিতে পারতাম শুধু নামের জন্য।
আচ্ছা, ঠিক আছে। আপনার কাছ থেকে ধরেন অরিজিনাল আইসির প্রোডাক্ট নিব, বাট ওই নাম থাকার দরকার নাই ভাই, আমার অরিজিনাল মাল হইলে হবে।
হ্যাঁ
বাট আপনি কি সেটা দিতে পারবেন ভাই?
100% পারবো, 100%।
আপনার কাছে আছে?
আমি আপনার অ্যাম্পলিফায়ার জগতে, হ্যাঁ আমি অ্যাম্পলিফায়ার জগতে সেরা সেরা কাস্টমার বলবে, কারণ আমাদের কাছে যেহেতু কোয়ালিটি অ্যাম্পলিফায়ার আছে সারা বাংলাদেশে এত আইটেম নাই।
আমার ভাই ওই নামের দরকার নাই। হ্যাঁ,
আমি আপনাকে লিখে দিব আপনাকে।
আচ্ছা ভাই, আমার নামের লেখার দরকার নাই, আমার হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট লাগবে, অরিজিনাল আইসির মাল লাগবে ভাই।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, অবশ্যই দিব।
সেগুলো হলে কয় টাকা দিবেন?
এটা যদি আপনি এক বলে অরিজিনালটা নেন তাহলে আমি আপনাকে 600 টাকা দিতে পারবো, 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকাই।
আর এটা যদি এক নাম্বারটা নেন তাহলে আমি 900 টাকা দিতে পারবো।
আর এটা কয় টাকা? হ্যাঁ, মানে কত টাকা আপ ডাউন শুধু নামের কারণে?
এই আইসিটা 300-400 টাকার জন্য, 300-400 টাকা ছোট মাল, একই আইসি থাকবে।
একই আইসি থাকবে ভাই, সেম আইসি।
কাস্টমার যদি সন্দেহ লাগে খুলে দেখা দিব, যদি তার ওই আইসি হয় সে আমাকে টাকা দিবে, যদি ওই আইসি নাহলে আমার মুখে থেকে মারি দেবো।
ঠিক আছে,
আসেন।
রাইট। ভাই কিন্তু এই যে দোকান না, এই যে দেখেন অনলাইন না, এই যে কিন্তু একটা মার্কেট, মার্কেট সরাসরি ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সরাসরি কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই চলে আসবেন সরাসরি।
এই মালটা হচ্ছে যে 600 ওয়াট প্লাস 600 ওয়াট 1200 ওয়াট। এটাতে কিন্তু ব্লুটুথ না, এটা ব্লুটুথ, এটা দিয়ে কানেক্ট করতে হবে। এই একটা এমপ্লিফায়ার দাম 2800 টাকা। এটা না এমপ্লিফায়ার না, এটা হলো যে সার্কিট।
আচ্ছা, এটা শুধু হচ্ছে বেস কন্ট্রোলার বা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে 2800 টাকা দাম। এটা অন্য থেকে 2200 টাকা। ওরা আরো হাই রেটে, ওদের বলে ডিলার, আর আমি বলি আমি লিডার।
আচ্ছা
লিডারের কাছে সবসময় কম পাবেন। এটা গেল।
আচ্ছা
এটার দাম হলো আপনার 6000 টাকা। এটা 1200 ওয়াট কমপ্লিট, এটা খুবই ভালো মাল, 1200 ওয়াট। আসেন, এটা হচ্ছে 3200 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার হচ্ছে 400 ওয়াট টোটাল, 100 100 200, সাপ হলেও 200, টোটাল 400 ওয়াট।
3200 টাকা।
আসেন এই দেখেন, আপনাকে এই যে প্রমাণ এখন দেখা দেবো। এই যে একটা এমটিআইসি, ঠিক আছে, শুধু তাদের নিজস্ব ব্যান্ডিং করা, তার জন্য এটার দাম হচ্ছে 800 টাকা। যদি আপনারা আমার ব্যান্ডিং নেন তাহলে আমি দাম দিব 450 টাকা, অর্ধেক দাম, অর্ধেক দাম, 450 টাকা।
আচ্ছা, মানে আইসি কোয়ালিটি, কম্পোনেন্ট কোয়ালিটি সব সেম থাকবে, শুধু নামের কারণে এত কম?
সেম থাকবে, শুধু নামের জন্য। হ্যাঁ, এর নামের জন্য, এর নামটাই তো ওরা ওই যে দালালরাই আপনার হচ্ছে হাইট করছে, বেশি হাইট করে দামটা বাড়িয়ে দিচ্ছে।
how is possible ভাই?
আসেন আবার আমি
আচ্ছা, যা কোনোদের বিষয়ে না কথা বলি আমরা, হ্যাঁ আমাদের ফোকাস করি।
এটার দাম হলো যে আপনার ডিসপ্লে সহকারে, দেখেন এটা খুব ভালো মাল, এটা 1400 টাকা।
আচ্ছা,
এটাতে ডিসপ্লে আছে, অন্য অন্য মালের ডিসপ্লে থাকে না।
এটা যারা home theatre বানাতে চান তাদের জন্য বেস্ট হবে নাকি ভাই?
খুব সুন্দর। হ্যাঁ, এটা 1400 টাকা।
এটা কয় ইঞ্চি স্পিকার বাজানো যাবে ভাই?
এটা দুটো 8 ইঞ্চি বাজানো সুন্দর, দুটো 8 ইঞ্চি।
দুইটা 8 ইঞ্চি, মানে হোম থিয়েটারের হিসেবে একবারে কমপ্লিট এটা।
হ্যাঁ, এটা দেখেন 2200 টাকা। হ্যাঁ, এটা 2200 টাকা। এটা হলো মডেল নাম্বার হলো 901।
আচ্ছা
এটা হলো যে আপনার 2500 টাকা, 33A 339A, এটা 2500 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা ধামাকা দিয়ে আপনাদের, এটা আমাদের পূর্বের দাম ছিল 4500 টাকা।
যারা পিকনিক করতে চায়।
হ্যাঁ হ্যাঁ, পিকনিক করতেছে। এটা হলো মডেল নাম্বার 326B মিক্সার সিস্টেম, খুব সুন্দর, সাউন্ড কম বাড়াতে পারবে এখানে সাহায্য।
আচ্ছা,
এটা কিন্তু লাইট জ্বলে। এটার দাম দিছি 4000 টাকা, পূর্বের দাম ছিল 4500, এবার দিছি 4000 গেল। এই একটা ভালো দাম আগে দিছি 500 টাকা ডিসকাউন্ট। এটা 2500 টাকা ছিল, এটা 2200 টাকা করে দিলাম, দেখছেন?
এটাও ডিসকাউন্ট, মানে আগের ডিসকাউন্ট থেকে আরো ডিসকাউন্ট হয়ে গেছে।
হ্যাঁ ডিসকাউন্ট, এটা দিয়ে আরো ডিসকাউন্ট দিছি। এটা 2025 শেষ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
এটা দুটো মাইক্রোফোন চলবে, খুব সুন্দর মালের ওয়েট হাতে নিবে কাস্টমার, বলবে যে না ভাই পুরোটাই মাল। এটা 2200 টাকা। এই যে এটা হচ্ছে যে আমার সবচেয়ে পছন্দের মাল, এটা হচ্ছে যে 2500 টাকা দাম, ডিসপ্লে আছে, ভলিউমগুলি গোল্ডেন, মালের কোয়াড 100%।
আচ্ছা,
আমি খালি যেরকম 100% এক নম্বর মাল বলি, এক নম্বর হতে হবে। এটা 2500 টাকা। আসেন, পূর্বে ধামাকা ছিল 6000 টাকা, এবার ধামাকা হচ্ছে 5500 টাকা। এটা ফুল ডিসপ্লে, প্রত্যেকটা মাল আলহামদুলিল্লাহ, হ্যাঁ প্রত্যেকটা মালের ডিসকাউন্ট দিচ্ছি 5000 টাকা।
মানে এই জায়গা 500 টাকার ডিসকাউন্ট আগের দাম থেকে। আচ্ছা,
আপনি এটা দিয়ে 4টা স্পিকার বাজাতে পারেন, 12 ইঞ্চি 4টা স্পিকার, 5500 টাকা দিয়ে, মানে 12 ইঞ্চি 4টা বাজানো কম চারটি খাটনি কথা না। এটা আসেন 2200 টাকা, এটা 2200 টাকা। আপনার মাইক্রোফোন লাইন আছে, খুব সুন্দর, এটা ফুল ডিসপ্লে 2200 টাকা। এটা 2500 টাকা, এটা খুব সুন্দর। আর আসেন, এটা হচ্ছে যে 5000 টাকা, পূর্বে মাল ছিল 5500 টাকা।
রাইট, এটা কিন্তু আগের ভিডিওতে ছিল।
দেখেন 2.5 ইঞ্চি, হ্যাঁ 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি লম্বায় হচ্ছে যে 15 ইঞ্চি কম হবে না।
আচ্ছা,
দেখেন কত সুন্দর, কত সুন্দর। আর কি দেখাবো বলেন? হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে যে আমরা এবার আসেন, হ্যাঁ এ দেখেন টাচমার এটা, ঠিক আছে।
বিশাল বড় একটা হিটসিং আছে ভাই। আচ্ছা,
আসলে এই যে আমি আপনাদের দাম বললাম, আমি আবার বলতেছি দামগুলি আমার সাথে কথা না বলে যাকে মেসেজ দেন তাকে বললেন যে ভাই এই মালটা এত দাম বলছে, তাইলে সুবিধা হয়। কারণ কথা বলে আমি কাজ করে আমার ছোট ভাই, সেক্ষেত্রে আপনার আওলাই জায়গায় মানে ডিসকাউন্ট দিচ্ছি সেটা বলতে পারে না, এই জন্য আপনারা অবশ্যই দাম সহকারে তাকে উল্লেখ করে বলে দেবেন। এবার আসেন এই দেখেন,
তাছাড়া ভাই আজকাল কিন্তু সবার হাতে ফোন আছে, আপনারা যখন আসবেন তখন ডিরেক্ট ভিডিওটি দেখা দেবেন, ভাই এই ভিডিওতে এই দামটা বলছেন।
এই দেখেন 250 টাকা দাম, ঠিক আছে।
আচ্ছা,
এটা চ্যাপটা একটু মোটা টাইপের, এই জন্য এটা 250 টাকা দাম। এটা পূর্বে দেখাইছিলাম 200 টাকা দাম, সেটা হলো চিকন না, এটা হলো ভালোটা, 250 টাকা দাম।
হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা অন্য অন্য চ্যানেল দেখবেন যে হচ্ছে যে আপনার 400 টাকা, ও হলো ডাকাত টাইপের, ওর নামটা বললাম না, ডাকাত।
ওইটা থেকে এটা একটু মোটা, বলার দরকার নাই ভাই।
আসেন এই যে এই দেখেন, আমরা তো এক দুই পিস নিয়ে কাজ করি না, এই দেখেন আমি আপনাদের দেখাই,
ভাই এটা কি ভাই?
এই যে দেখেন আমরা যে আপনারা হচ্ছে বলে না এক দুই পিস মাল, কার্টুন দেখালাম আপনাদের।
মানে এটার ফুল কার্টুন দেখাইলেন আর কি। এগুলা কিসের ভাই, কিসে ব্যবহার করে এগুলা?
এটা টিভি স্পিকার, মূলত টিভি স্পিকার।
TV speaker.
হ্যাঁ, কাস্টমাররা আপনার হচ্ছে অনলাইনে এক একটা এক এক, এই দেখেন আমরা এগুলো দেখেন, এই দেখছেন এগুলো সুইচ আইটেম, এগুলো সুইচ।
এগুলো কি এখন এই করেন নাই?
হ্যাঁ না না না, হ্যাঁ, অনেক আইটেম আসছে, আরো অনেক আইটেম আসবে শনিবারে।
আচ্ছা
এই দেখেন আমাদের নিজস্ব শিবিমার এবি শাকিল, শাকিল এই যে আমার ছোট ভাই আপনাদের বলছিলাম, সেটা তার নাম।
আচ্ছা, ডিরেক্ট চায়না থেকে আসছে এটা
হ্যাঁ হ্যাঁ, আবার হচ্ছে যে আমরা ভিডিও লং না করে আমরা হচ্ছে যে কিছু শর্ট ভিডিও আপনাদের চেক করে করে বাজে দেখা দিই যে কেমন বাজে, তাহলে বুঝতে পারবেন, কাস্টমার আরো খুশি হবে।
ভাই।
অনেক আছে খুচরা নিতে চাই বা পাইকারি নিতে চাই, তো আমাদের সকলের জন্য কি সুবিধা থাকছে ভাই?
পাইকারি ক্ষেত্রে যে আলাদা সুযোগ, আর খুচরা ক্ষেত্রে হচ্ছে যে আপনারা হচ্ছে 300 থেকে সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স দিলে তারপর মাল পাবে। আমরা হচ্ছে 100-150 টাকার ডেলিভারি নিয়ে কাজ করি না, আমরা হচ্ছে পাইকারি। সেক্ষেত্রে আমাদের যেন মালটা ব্যাক না আসে তার জন্য আমরা সর্বনিম্ন 300 থেকে 500 নিয়ে থাকি, এটাই আমাদের,
আচ্ছা, এই হচ্ছে ভাইয়ের এসকে খালেদ। আর সরাসরি দোকানের ঠিকানা দিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু ভাই কোনো জোচ্চুরি কিছু নেই, লুকোচুরি কিছু নেই, রাইট।
লুকোচুরি কিছু নাই।
সো ভাই লাস্ট ফিনিশিং আপনার ঠিকানাটা একটু বলবেন সবার উদ্দেশ্যে।
আমাদের ঠিকানা হচ্ছে যে ঢাকা পাটুয়াতলি হাজি রাবিয়া ইলিয়াস মার্কেট, দ্বিতীয় তলা, এসকে ইলেকট্রনিক্স বলে সবাই আপনাকে দেখাই দিবে, আসবেন। এটা হচ্ছে সদরঘাটের আগে আমরা ইসলামপুর রোডে পড়ছি, বাংলা বাজার হচ্ছে ওই পাশে, আমরা পাটুয়াতলির মাঝখানে, আর সামনে হলো যে ইসলামপুর, এরপর হলো চকবাজার, সব আমরা একই গলিতে পড়ছি এক সাইডে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া আমরা এই ভিডিওর মাধ্যমে একটা ই করতে চাই, সেটা হচ্ছে অনেকে কিন্তু বলে যে ভাই এটা ভিডিওতে এক দাম বলছে এবং চাচ্ছে আর এক দাম, 19-20 হওয়ার কারণটা কি ভাই?
হ্যাঁ, সেটা ওই যে বললাম, এটা বলার কারণ হচ্ছে আমি আপনাকে বলছি, আমি যে ডিসকাউন্ট দিচ্ছি সেটা কিন্তু আমার ছোট ভাই জানে না, আপনি আমি কথা বলতেছি সেটা কিন্তু তৃতীয় পক্ষ জানে, তৃতীয় পক্ষ জানলে হচ্ছে ভিডিও দেখবে, সে জানতে পারবে, এছাড়া তো আর জানতে পারবে না কেউ।
রাইট, মানে এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দেওয়ার কারণে হচ্ছে এটা, কিন্তু অবশ্যই এই দামে নিতে হলে ভিডিও দেখালে কিন্তু সেম এই দামই চলে আসবে, রাইট?
ভাই খালি বললেই হয়, ভিডিও দেখা দিত না, খালি বলবেন ভাই এটা এই দাম বলছে, হ্যাঁ হ্যাঁ এটাই এই ফিনিশ।
ভিডিওতে দেওয়া আছে, আর যদি প্রমাণ দেখাইতে চায় যে প্রমাণ দেখাই দিবেন।
প্রমাণ লাগে না আমাদের কাস্টমারের কথা আমরা বিশ্বাসী ভাই, প্রমাণ লাগে না আমাদের কাছে।
আচ্ছা, তাছাড়া আপনার নামে কিন্তু ইদানিং খুবই যারা নিচ্ছে তারা কিন্তু খুব ভালো ভালো ফিডব্যাক দিচ্ছে, আপনারা কিন্তু কমেন্ট বক্স চেক করবেন, খালেদ ভাই সম্পর্কে ধারণা পেয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সো আপনাদের সকলকে ধন্যবাদ। আর একটি কথা বলে রাখি, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, সবগুলার প্রোডাক্ট এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, সুতরাং এই স্পিকার নিয়ে আলাদা একটা রিলেটেড ভিডিও আসবে। আর আপনারা কিন্তু বসম্যান বা হাই কোয়ালিটির যে স্পিকার, সেই স্পিকারের ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, আপনারা দেখে আসতে পারেন।
30 পয়সা, 8 টাকা 30।
এবং বসম্যান সহ অন্যান্য হাই কোয়ালিটি ব্র্যান্ডের যে স্পিকারগুলো আছে সেগুলো কিন্তু খুব দ্রুত চলে আসবে। সো ধন্যবাদ আপনাদের সকলকে BD 24 Business সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।